হাতে নিয়ে তো আমি কাঁপছি, কি বলবো কি বলবো না। এখানে বসে সারাদিন আজকে সকালে বেরিয়েছি, সেই মাথাভাঙা, পশারিহাট, তারপরে আবার খোঁচাবাড়ি, সেখান থেকে এখানে ফেসবুক খোলার সময় পাইনি। মঞ্চে বসে ফেসবুক খুলে দেখলাম কয়েকজন বিজেপির নেতা পোস্ট করেছেন যে আজকে নাটাবাড়ি বিধানসভার কর্মী সভায় যদি উল্টো পাল্টা বলা হয় তাহলে তাকে ছাড়া হবে না। এটা তো তৃণমূলের কেউ লিখতে পারে না। তাহলে হিপি তুমি বলছো যে বিজেপি নেই, বিজেপি তো বেশ আছে, বিজেপি আছে, ফেসবুকে আছে, বিজেপি আছে, অষ্টপ্রহরে আছে। পৌষ মাসের অষ্টপ্রহর শেষ, কোথাও কোথাও অঞ্চল সভাপতিরা নিজের পকেটের পয়সা খরচ করে মাঘ মাসে অষ্টপ্রহরের বন্দোবস্ত করে দিচ্ছে, কারণ কেউ যাতে বসে না থাকে। হোক অষ্টপ্রহর, হোক কীর্তন মাঘ মাসে, কিন্তু এই মাঘ মাসটাকে সারা বছর ধরে চালিয়ে যাবেন, কীর্তন করতে থাকবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবেন, কিন্তু হিপির নাম ধরে বেশি কথা কেন বলছেন? হরে হরে কৃষ্ণ কৃষ্ণ করছেন, ওদিকে হরে বলতে গিয়ে হিপি বলছেন, কৃষ্ণ বলতে গিয়ে জগদীশ বলছেন, উদয়ন বলছেন। এগুলো বাদ দিতে হবে, পর্যালোচনা করতে হবে।